গুরু গোবিন্দ গুরু গোবিন্দ মা লক্ষ্মী মা গো মা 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 গো মা। আমি অনেক সকাল সকাল ঠাকুর তুলতে ঘরে চলে এসেছি। ঠাকুর তোলার পর তবে সব কাজ হবে, তার আগে কোনো কাজ হাত দিতে আমি পারবো না, তাই জন্য এই ব্যবস্থা। চলুন মা লক্ষ্মী তুলে ফেলি। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। ঠাকুর তোলার আগে আমাদের কি করতে হয় জানেন তো? প্রদীপ, ধূপ সব আবার জ্বালতে হয় নতুন করে। প্রদীপের তেলটা একদমই কালকে সন্ধ্যেবেলায় তো অফ করিনি, তাই জন্য প্রদীপের তেলটা একদমই শেষ হয়ে গেছে। প্রদীপ জ্বাললাম, ধূপটাও জ্বালবো। প্রভাত, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো শ্রাবণীর এমএস ব্লগে আপনাদের স্বাগত। সুন্দর একটা সকাল আপনাদের উপহার দিলাম। চারিদিকে কি সুন্দর টুনটুনি পাখি, চারিদিকে কোকিল, বসন্তের এই সকালটা ভীষণই মনোরম, ভীষণই ভালো লাগছে। আকাশ আজকে মেঘাচ্ছন্ন নয়, মনে হচ্ছে রোদ উঠবে, আশা করা যাচ্ছে। পূবের আকাশ যেহেতু লাল হয়ে গেছে। মা লক্ষ্মী তোলা পাড়া হয়ে গেল। এবছরের মতো মাকে মাথায় তুলতে পারলাম সুস্থ, স্বাভাবিকভাবে, শান্তিপূর্ণভাবে। এটাই অনেক কৃপা, এটা পারাটাই অনেক। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় জয় মা লক্ষ্মী। বিকেলে যদি উঠোনটা যদি পরিষ্কার করে ঝাড় দেওয়া যায় তাহলে খুব সুন্দরই পরিষ্কার পরিচ্ছন্ন। তবে পাতা ঝরাও তো কমে গেছে গাছের, কারণ এবার কচি পাতা জমে গেছে, ফুল ফল এসে গেছে সব গাছে গাছে, তাই এতটা পাতা এখন আর পড়ে না জানেন তো। যখন ভীষণ পাতা পড়ছিল, বাপরে বাপ, দু ঝুড়ি তিন ঝুড়ি করে কি অবস্থা পাতায় দেখুন। এই পরিষ্কার করতে একেবারে হাড় হিম হয়ে যাবে। তো খুব একটা অপরিষ্কার নেই উঠোনটা, তাকে ভীষণ সুন্দর করে ঝাড় দেওয়া হয়েছিল। সেজন্য এইটুকু ঝাড় দিয়ে বের করে দিই। এদিকে ভাতটা চাপিয়ে দিয়েছি, কাপড় টাপড় কাচা হয়ে গেছে। এবার একটু চা খাবো। বাচ্চাবাবুকে ডাকলাম, ওঠো, ওরা সবাই ঘুমোচ্ছে, বাবা বাবি বাচ্চা সব শুয়ে আছি। এবার গিয়ে একটু চা খেয়ে নেবো, কেউ উঠলে ভালো, না হলে নিজের মতো করেই একটু খেয়ে নেবো আদা দিয়ে, জানেন তো। না খেয়ে তুমি আলা হয়ে যাচ্ছি, পরশু দিন ভিজেছি না। বাড়ির সামনে থেকে এই মাছটাই পেয়ে গেলাম, নিয়ে নিলাম। আর একটুখানি বাছুর আর বাবির জন্য শাকটা আগেই ভেজে ফেললাম, কালকে লুচি অনেকই থেকে গেছে। তো চলুন এগুলো এবার সব চাপা দেবো। সব বাসন কুসন আমি মুছে টুছে নিয়েছি। কী কী ভাবছি বলুন তো, কাল লক্ষ্মী পুজো হয়েছে, মাছ ভাত তো খেতেই হবে, তাই জন্য একটু পটল আলু মাছ দিয়ে পাতলা করে ঝোল করে নেব কালো জিরে দিয়ে। তো চলুন হতে থাকুক। জানেন তো, আমার এই নিম্ন মধ্যবিত্ত ঘরের অভাব অনটনের সংসারে যেটাই রেখে দেব সেটাই আমার একদিন কাজে লেগে যাবে। দেখুন ওভেনটা, এই ওভেনের মাথাটা আর কি, ওভেনটা না, ওভেনের মাথাটা একদিকটা ভেঙে গেছে, কিন্তু এটা আমি কিছুতেই ফেলতে পারছি না। এই দেখুন একে সবজি হয়ে বাইরে নামিয়ে দিয়েছি, আর এটা ছিল বলে এদিকে চাটা দিয়ে দিতে পারলাম, চাটা চাপিয়ে দিতে পারলাম, চাটা হয়ে যাচ্ছে। তো আর একদিকে তরকারিটা চাপিয়েছি, এখানে ভাত হয়ে গেছে, বাবি উঠে পড়েছে, বাছুরও যাওয়ার সময় হয়ে গেছে। আর আজকে আমি পোনা মাছ নিয়েছি, সেটাকে আমি কেটে নিয়ে নেবো বাড়িতেই। আর আলু পটল আর আদা মৌরি বেটে নিয়েছি। আদা মৌরি বাটা দিয়ে এই বসন্তকালে পেট ঠান্ডা করা এই রেসিপি আজকে আমি করব। তো চলুন, আদা মৌরি বাটা দিয়ে আহ কি গন্ধ বেরোচ্ছে, কি ফ্লেভার দেখুন। ভাত বলবে আ না না, আর এক মুঠো ভাত দে, খেয়ে ফেলি। তো চায়ের বাটি ওদিক থেকে এদিকে হয়ে গেল, দেখেছেন তো, একেই বলে শ্রাবণীর রান্নাঘর। তো আজকে বাবি বললো, মা আমাকে একটুখানি ব্রেকফাস্টে সুইট কর্ন করে দাও। তো সুইট কর্নটা করার কোনো ঝামেলাই নেই, কী বলুন তো, একটু সুইট কর্নটাকে বেশ করে ভালো করে একটু সিদ্ধ করে নিলাম। সিদ্ধ করে করে নিয়ে সিদ্ধটা করে নিয়ে জলটা ঝরিয়ে নিয়ে একটু লেবুর রস, একটু বিট নুন আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে বাবিকে একটু কর্ন সিদ্ধ করে দিয়ে দিয়েছি। তো ওর এটা ফেভারিট জিনিস। মুখটা কিরম করে ভালো হয়নি, সুন্দর হয়েছে। আচ্ছা ঠিক আছে, ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেল। তো এবার একটু ভাবছি কালকের বাসি লুচি আছে, একটু চা করে খেয়ে নেব। যদিও উচিত নয় জানেন তো, বিশাল অপরাধ, তাহলে নষ্ট করব। এই অভাব অভাব অনটনের সংসারে কোনো জিনিসই ফেলতে ইচ্ছা করে না। তো চলুন ঝাটপালাটা দেওয়া শেষ করে নিই। বাষট্টি, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমি মামামকে পড়াতে পড়াতে চলে এসেছি একটা রেসিপি করতে, যেটা হচ্ছে পাট শাকের একটু অন্যরকম রেসিপি। তো আমি একটু কালো জিরে দিয়ে দেব, তো তার সঙ্গে একটু ফালা ফালা করে পেঁয়াজ কেটে নিয়েছি জানেন তো, লম্বা লম্বা করে পাট শাকের মতো কি পাতাগুলোর মতো করে। তো দিয়ে দিলাম, একটু ভাজা ভাজা হয়ে যায়। তো পেঁয়াজের ওপরে এবার আমি শাকগুলো দিয়ে দিলাম, নুন চিনি সবই দিয়ে দিয়েছি। তো চলুন এবার এটা হতে থাকুক, এই পাট শাকের জলেতেই শাকটা রান্না হয়ে যাবে। তো সুন্দর একটা রেসিপি। অবশ্য জিরে দিয়ে বা এই সময় জোয়ান ফোড়ন দিয়ে পাট শাক করলে ভীষণই ভীষণই টেস্টি হয়। তবে সবসময় তো একই রেসিপি খেতে ভালো লাগে না। হাতটা পুড়ে গেল জানেন তো, তেল ছিটকে এলো মাছে, সেই থেকে হাতটা পুড়ে গেল।
তো চলুন পাট শাকটা ভাজা হয়ে গেলে, দেখুন কি সুন্দর দেখতে হয়েছে। এরকম করে একটু বানিয়ে খাবেন। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে দেবেন। তো চলুন ঠাকুরঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই, মোছামুছি করে নিই। একদম চারিদিকে ছিন্ন বিচ্ছিন্ন, চারিদিকে জিনিসপত্র ছড়িয়ে হয়ে আছে। এবার মোছামুছিটা করে নিয়ে তারপরে পুজো টুজো করবো, তারপরে জল টল খাবো। তো কলে জল পড়ছে, আওয়াজ হচ্ছে। তো যাই হোক, আমার ঘর দর মুছে টুছে নিয়ে মা লক্ষ্মীকে মা লক্ষ্মীর জায়গায় বসিয়ে দিলাম। আমার পুজো এখনও হয়নি, পুজোটা এবার করে নেব। অনেকগুলো কাচাকুচি ভিজিয়েছি, ওগুলো করে নিই। বাসন কোসন যেসবগুলো ছিল সেগুলো মাজা ঘষা হয়ে গেছে, কাচাকুচি ঠাকুরের বাসন এগুলো সব পড়ে আছে, এবার মাজা ঘষা করে নিই। চল দেখুন বাবা সব কেচে শুকোতে দিয়ে ফেললো, দেখেছেন? তো কী আর করা যাবে, বাবা তো করে দিয়েছে। ঠাকুরের বাসনগুলো চলুন ওখানে রয়েছে, ওগুলোকে ধুয়ে উপর করে আবার এবার তুলে ফেলতে হবে নিজের জায়গায়। সব কাঁচা হয়ে গেল।
হ্যাঁ, ওইখানে টুকরো টুকরো কি আছে দেখি।
আচ্ছা ঠিক আছে, থাক না, আমি ওই কটা করে নিচ্ছি। রান্নার মেনুগুলো দেখিয়ে দিই। মাছের পাতের ভাত, এখানে সয়াবিন দিয়ে ডাল, এখানে পটল দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল, আর এখানে সুন্দর করে একটু পাট শাক ভেজেছি। আর এটা এই তরকারিটা কিন্তু আমার নয়, দীপালি দিয়ে গেল গুগলির তরকারি, কিন্তু এমন দিনই দিয়ে গেল দীপালি যে আমি খেতে পারবো না, কারণ টমেটো দিয়ে আছে আজকে শুক্রবার, যেহেতু আমি সন্তোষী মায়ের পুজো করেছিলাম। তো যাই হোক, আমি না খেতে পারলে কি হবে, যে খেতে পছন্দ করে সে তো খাবে। বাবাকে দেবো, বাচুকে দেবো, বাবিকে দেবো, সবাই খাবে, কিন্তু আমি পেলাম না, এটাই আমার দুঃখ রয়ে গেল। দীপালি দিয়ে গেল কিন্তু আমি খেতে পারলাম না। তো চলুন আজকে লাঞ্চ মেনু এইগুলোই।
তরকারি।
তো বাবাকে দিয়েছি পাঁচ শাকে ভাজা, দীপালির গুগলির তরকারি, পেঁয়াজের স্যালাড, একটু সয়াবিন দিয়ে ডাল, এখানে পটল ডাল দিয়ে মাছ দিয়ে তরকারি, ডিম ভাজা।
তবে।
বাবা বলছিল পেঁয়াজ নিয়ে খাবো, তাই বাবাকে একটা সুন্দর করে লেবুর দিয়ে গোলমরিচের গুঁড়ো দিয়ে বিট নুন দিয়ে একটা সুন্দর রেসিপি পেঁয়াজের বানিয়ে দিলাম। তো আমি এখানে ভাত নিয়ে নিয়েছি, আমার ঝনটা কোথায় গেল, ঝনকে দেবো। আমার তরকারি পাতি সব এখানে আছে, আর পেঁয়াজের টুকরোটা এখানে, আমাদের কুল শুকনো ঝুড়ি এখান থেকে নিয়ে আর তরকারি করছি। তো চলুন এবার খেয়ে নিই, লাঞ্চটা শেষ করে ফেলি। বাবা বিকেলে বাড়ি চলে গেছেন, তো আমি সন্ধ্যেবেলা একটু আলু গোলমরিচ করে নিলাম, একটু শসা পেঁয়াজ কুচিয়ে তো টিফিনটা করে নিচ্ছি। তো চলুন টিফিনটা করে নিই, একটু চা খেয়ে নিই। রান্নাঘরটার কী অবস্থা হয়ে আছে দেখছি, রান্নাঘরটা একটু চলুন গুছিয়ে গাছিয়ে নিই, তারপরে লাঞ্চের সরি ডিনারে কী হয় সেটা আপনাদের জানাচ্ছি। আমার ছোট্ট রান্নাঘর আমি ঠিক এইভাবেই সাজিয়ে রাখি। তো মোছামুছি পরিষ্কার করে একেবারে মুছে নিলাম রান্নাঘরটা। কিন্তু রান্নার মধ্যে বাবি অর্ডার করেছে এগরোল খাবো, তো এগরোল করব, আর আমাদের দুজনকার জন্য দুটো ভাত করে নেব। তো চলুন এবার এগরোলের ময়দাটা মেখে রেখে দিই। তো এগরোল তৈরি শুরু হয়ে গেছে। এখানে আমি আগে পরোটাটা করে দিচ্ছি, তাওয়ায় আমি তাওয়া নিয়ে নিয়েছি। হ্যাঁ, একটা ইয়েটা নিতে হবে তেলটা পালিশ করার জন্য। তো আমার আধ খাওয়া বুরুশ দেখে দিন একবার।
তো পরোটাটা আমি বেলে নিয়েছি এবং তাওয়াতে তেলটা একটু মালিশ করে নিয়েছি। তো আমার আধ খাওয়া ইঁদুরে খাওয়া ব্রাশটা দিয়ে এবার পরোটাটা আগে করে নিই, ভেজে তুলে নিয়ে আগে। তো এবার এগ রোলটা পুরো হয়ে গেছে। এবার আমি কাগজের মধ্যে রেখে পেঁয়াজ শসা দিয়ে দিচ্ছি।
আমি এবার মুখে ভরে নেবো।
আমি সস আমি দেবো না, আমি ওপর থেকে চিজ গ্রেট করে দিয়ে দিচ্ছি। এগ রোল বানিয়েছি, চারিদিকে কিরম ছড়ানো ছিটানো দেখুন। এইবার এই টেবিলটা একবার দেখুন কি হলো বলুন তো। বাচ্চা বসে চা খেলো, এখানে এগরোলের প্যাকিং হলো, কাগজ টাগজ সব কিছু, চিজের প্যাকেট। আজকে আমি বানালাম কি বলুন তো, এগ চিজ রোল। হুম, আর এটা কি গো, কি বিস্কুট এটা?
ওই ওই তো।
জমজম। বাবা কি জমজম বিস্কুট, বাবা কি সব বিস্কুটের নাম বেরোচ্ছে দেখুন, কি জমজম বিস্কুট, বাপ রে বাপ।
হুম। Jim jam.
Jim jam, ও জিম জ্যাম। আর এখানে পাচ্ছ শশা নিয়ে এসছে, শশাগুলো ধুয়ে ভালো করে রেখে দেবো।
Jim jam.
শশার যা দাম বাড়ছে বাবারে। করে বেশ কিছু ভাত ছেঁকে গেছে জানেন, তবে যদিও দুজনকার জন্য কমই হবে। তো বলুন তো, ভাত না দুটো চারটে করলে না সেই ভাত আবার থেকে যাবে, কাল স্যাটারডে সেই ভাত তো আমাদের খাওয়া হয় না। এই অভাব অনটনের সংসারে দুটো ভাত নষ্ট করতে বড্ডই গায়ে লাগে, তাই মুড়ি দিয়েই দুজনে খেয়ে নিলাম। আর বাবিকে তো এগরোল করেই দিলাম, আপনারা দেখলেন। ওর একটা দুটো এগরোলে হয় না জানেন তো, দুটো তিনটে এগরোল বেশ দোকানের মতো খাবে, ও তাতেই ছেলে মেয়েদের করে দিলেই শান্তি। তো চলুন যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অল টাইম হাসি খুশি থাকবেন। Good night.